নমস্কার বন্ধুরা, শম্পা কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদেরকে স্বাগত। প্রতিদিনের মতন আবারও চলে এসেছি। আজকে একটা মজাদার পিঠে নিয়ে চলে এলাম। আজকে পিঠেটা আপনারা হয়তো অনেকে অনেকভাবে পিঠে করে খেয়েছেন, কিন্তু আজকে একদম কিন্তু আটা ময়দা চালের গুঁড়ি ছাড়াই কিন্তু পিঠেটা বানাবো। দেখুন এই যে তাল নিয়ে নিয়েছি, বাড়ির গাছের তাল, আর কি পাকা গন্ধ, দারুণ একদম তাল। এই পাকা তাল দিয়ে কিন্তু আজকে পিঠেটা হবে। আমি প্রথমে ছাড়িয়ে নিই। দেখুন তালটা আগে ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। একটু কিন্তু পাকা বা মিষ্টি দেখে তালটা নেওয়ার চেষ্টা করবেন। দেখুন একটু কালো হয় যে তালটা না, সেটা কিন্তু দারুণ মিষ্টি হয়। এটা আমি প্রথমে ছাড়িয়ে নিই ভালো করে। আর একটা হলেই হয়ে যাবে, দুটো এনেছিলাম। দেখুন তালটা পুরো আমার ছাড়ানো হয়ে গেছে। এটা একটু অল্প জল দিয়েই কিন্তু এর কাতটা আমি বের করে নেব। অনেকেই অনেক রকম কিন্তু বার করতে পারেন, আমি যেইভাবে বার করছি এইভাবেও করতে পারেন, বা যাদের কাছে ছাঁচ আছে সেইভাবেও বার করে নিতে পারেন। যার যেটা সুবিধা হবে সেই রকম কিন্তু বার করে নেবেন। আমার পক্ষে কিন্তু এটাই সুবিধা হয়। দেখুন আমার তালের কাতটা কিন্তু বের করা হয়ে গেল। একদম এক মিনিট ও টাইম লাগবে না এরকম বার করলে। আর যখন ছাঁচ দিয়ে ছাঁচবেন না তখন কিন্তু অনেকটা দেরি হয়। একদম আমার তালের কাতটা বের করে নিয়েছি। দেখুন এটা তো কাত বের করে নিলাম। আর একটা জামবাটি নিয়েছি আর ছাঁকুনি নিয়েছি। এর গায়ে যদি কোনো রকম রোয়া থাকে তাহলে কিন্তু এই ছাঁকুনির মধ্যে থেকে যাবে। এইভাবে একটু ছেঁকে নেব। আপনারা চাইলে কিন্তু কোনো রকম কাপড় দিয়েও ছেঁকে নিতে পারেন। আমার কাছে যেহেতু এরকম জালিদার একটা ছাঁকুনি আছে বলে আমি এর মধ্যে দিয়ে কিন্তু ছেঁকে নিলাম। দেখুন ছেঁকে নিলাম, আর যে রোঁয়াটা ছিল দেখুন ছাঁকুনির মধ্যে কিন্তু থেকে গেল। এরপর আমি উনুনটা ধরিয়ে নিচ্ছি। দেখুন উনুন আমার ধরানো হয়ে গেছে, কড়াইটা চাপিয়ে দিচ্ছি। গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তালের কাঠ। দেখুন এটা কাঠটার মধ্যে কিন্তু ফুট চলে এসছে। পরিমাপ অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণ। এর সঙ্গে লবণটা দিলে কি হবে, সঠিক পরিমাপটা হবে, ব্যালেন্সটাও ঠিকঠাক হবে, খেতেও কিন্তু পিঠেটা দারুণ লাগবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব নারকোল কোড়া। নারকোল কোড়াটা যখন মুখে পড়বে না, হেব্বি লাগবে খেতে। একবার হলেও করে দেখবেন। এটা একটা পুরোনো দিনের কিন্তু পিঠে, মা ঠাকুমারা বানাতো, আর তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। খুব খেতে ভালো লাগে।
নারকোল আর লবণ ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। চিনিটাও অল্প আমি দিচ্ছি, কারণ একটু বড় দানা চিনিটা আছে আর তালটা এমনিতেও মিষ্টি, সেই জন্য একটু আপনারা মাপ বাড়িয়ে কমিয়ে কিন্তু নিয়ে নেবেন, যে যেরকম মিষ্টি খাবেন। এরপর ভালো করে চিনিটাও মিশিয়ে নিচ্ছি। সবকিছু সুন্দর করে মিশিয়ে নিয়েছি। আর দেখুন ফোটার কারণে কিন্তু কালারটাও চেঞ্জ হয়েছে আর দারুণ একটা মিষ্টি গন্ধ উঠছে। এই সময় কিন্তু ভালো করে ফুটিয়ে নেবেন তালটা, না হলে কিন্তু ভালো হবে না, পাকটা খুব সুন্দর হবে না। এর মধ্যে দিয়ে দেবো, দেখুন এখানে আমি নিয়েছি সুজি। সুজিটা অল্প অল্প দেবো আর এইভাবে কিন্তু মেশাতে থাকবো, এক হাতে ঢালবো আর এইভাবে কিন্তু আমি মেশাবো। দেখুন এইভাবে মেশালে দলা পাকও হবে না, একদম কিন্তু সুন্দরভাবে। দেখুন কত সুন্দর একটা, আমি কিন্তু এইভাবে নাড়তে নাড়তে একটা ডোয়ে পরিণত করে নেব। আর একসঙ্গে যদি বন্ধুরা ঢেলে দেন তখন কিন্তু পরিমাপটাও ঠিকঠাক হবে না আর কিন্তু পাকটাও আসবে না। দেখুন একদম কিন্তু আমার একটা ডোয়ে পরিণত হয়ে গেছে। এটা এরপর আমি নামিয়ে নিচ্ছি। এর থেকে কিন্তু আর বেশি শক্ত করবেন না। থালার মধ্যে ঢেলে নেব। ঢেলে নিলাম। আর দেখুন বন্ধুরা, আপনাদের সঙ্গে আর একটা কথা আমি শেয়ার করি। এই যে কড়াইয়ের মধ্যে দেখুন বসে আছে না, এগুলো কিন্তু শুকিয়ে গেলে কি হতো জানেন, আগে যখন মা ঠাকুমারা পিঠা বানাতো না, তখন সেগুলো কিন্তু খাওয়ার জন্য বসে থাকতাম কখন ঠান্ডা হবে আর খাবো। একদম একটা চামচ নিয়ে কিন্তু চেঁচে চেঁচে খেতাম, খুব আনন্দ লাগতো। ডোটা কিন্তু আমি তৈরি করে নিচ্ছি। উষ্ণ উষ্ণ গরম অবস্থায় কিন্তু এই ডোটা তৈরি করে নিতে হবে, না হলে শক্ত হয়ে গেলে কিন্তু ভালো হবে না বা নরম তুলতুলেও হবে না, খেতে ভালো লাগবে না। সেই জন্য হাত দিতে পারবেন। দেখুন আমি যেরকম হাত দিতে পারছি সেরকম উষ্ণ গরম অবস্থায় কিন্তু এটা ভালো করে ডোয়ে পরিণত করে নিতে হবে। কিন্তু একদম রেডি। আর দেখুন কতটা সুন্দর সফট হয়েছে, আপনারা দেখেই বুঝতেই পারছেন কত সুন্দর সফট হয়েছে। এটার থেকে আমি দু ভাগ করে নেব। দেখুন এইভাবে আমি দু ভাগ করে নিলাম আর একটু হাতের তালু দিয়ে গোল করে নেব। দেখুন দু ভাগ যে করেছিলাম, এক ভাগ কিন্তু আমি থালার মধ্যে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে বেলনা দিয়েও বেলে নিতে পারেন, যার যেরকম সুবিধা হবে। আমি কিন্তু থালার মধ্যে দিয়ে বেলে নেব আর হাতের তালু দিয়ে দেখুন এইভাবে একটু চ্যাপটা করে দিচ্ছি। আর বেলনি দিয়ে কিন্তু আমি বেলে নেব। আলতো হাতেই কিন্তু আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে বেলে নেব।
আলতো হাতেই কিন্তু আমি বেলে নিয়েছি। আর দেখুন বেলার লেয়ারটা আপনারা দেখেই বুঝতেই পারছেন, খুব মোটাও না আবার খুব পাতলাও না। পাতলা করলে কিন্তু এই পিঠেটা খেতে ভালো লাগবে না, একদম মিডিয়াম রেখেই কিন্তু বেলে নেবেন, আপনারা দেখেই বুঝতেই পারছেন। আর দেখুন এটা কেটে নেব। এই পিঠেটা কিন্তু গ্লাস দিয়ে কাটবো। আজকে আপনাদেরকে বলাই হয়নি, এটা কিন্তু তালের একটা গ্লাস কাটা পিঠে, সাইজেও যেরকম দেখতে হবে খেতেও সেরকম। নরম তুলতুলে এই গ্লাস দিয়েই কেটে নিচ্ছি, তাহলে কি হবে শেপটাও দারুণ হবে। এইভাবে আমি গোল গোল করে নেব। দেখুন আমি কেটে নিয়েছি। এরপর দেখুন একটু ভেঙেও যাবে না, এইদিকে একটু চাপ দেবেন, দেখবেন উঠে যাবে সুন্দর করে। এই যে দেখুন কত সুন্দর পিঠেটা তৈরি হয়েছে, দেখতেও যেরকম লাগছে লেয়ারেও কিন্তু খুব সুন্দর দেখতে হয়েছে। আর এরকম পিঠে বানালে মুখে পুরো লেগে থাকবে একদম অমৃতের মতন। এই সাইড গুলো একটু তুলে দিই, দেখুন কত সুন্দর হয়ে গেল। দেখতে যেরকম হয়েছে বন্ধুরা, খেতেও কিন্তু সেরকম। একবার হলেও ট্রাই করবেন। এরপর আর যে বাকিটা আছে আবার একইভাবে বেলে নেব। দেখুন বেলে নিয়েছি, এটাই কিন্তু লাস্ট, এই জন্য একটু ছোট্ট করে হয়েছে, কেটে নিচ্ছি। আর দেখুন কতগুলো আমার কিন্তু বানানো হয়ে গেল। খুব সহজেই আপনারা এইভাবে বানিয়ে ফেলবেন। আর দেখতেও কত সুন্দর হয়েছে দেখুন। এরপর উনুনটা ধরিয়ে নেব, আর বাকি যে অংশটা আছে এটা আর কিন্তু গ্লাস কাটা লাগবে না, হাত দিয়ে জাস্ট একটু বেলে নিলেই হয়ে যাবে। গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তেল। দেখুন তেলটা গরম করে নিয়েছি, খুব আবার কিন্তু কড়া গরম করব না, হালকা জাস্ট গরম করেছি। এরপর আমি একটা একটা কিন্তু পিঠে দিয়ে এইভাবে ভেজে নেব। একটু আঁচটাও কম রাখবেন, দিয়ে কিন্তু ভাজবেন। কত সুন্দর ফুলে উঠেছে। এক পিঠ হয়ে যেতে কিন্তু বন্ধুরা এক পিঠ আমি উল্টে দিয়েছি। আর দেখুন দেখতে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে। আমি তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর পিঠেগুলো হয়েছে। আবারও ভেজে নিচ্ছি একইভাবে। সবগুলো ভাজা হয়ে গেছে, একদম তেলও ঝরিয়ে নিয়েছি। এরপর আপনাদেরকে একটা কেটেও আমি দেখাই যে কতটা নরম তুলতুলে হয়েছে। দেখুন হাতের মধ্যে নিচ্ছি, একদম নরম তুলতুলে আর একবারে সফট। দেখুন ভেতরটা একটুও কাঁচাও নেই। আর দেখুন কি সফট হয়েছে, একেবারে প্রত্যেকটা পিঠে অসাধারণ হয়েছে। নরম তুলতুলে যেমন হয়েছে মুখে দিলেই মিলিয়ে যাবে। দেখুন আপনাদেরকে একটু খেয়েও দেখাই, কেটে তো দেখালাম, কেমন টেস্ট হয়েছে দেখি।
দারুণ হয়েছে। আর সত্যি নরম যেরকম তুলতুলে হয়েছে, আর তালের ফ্লেভার অসম্ভব সুন্দর। যাদের বাড়িতে হয়তো চালের গুঁড়ি নেই, পিঠে খেতে ইচ্ছে করছে, তারা এইভাবে সুজি দিয়ে ঝটপট করে বানিয়ে নেবেন আর বাড়ির সবাই একদম চমকে যাবে। আজকের আশা করি সবার এই রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে প্রতিদিনের মতন লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। এরকম নিত্য নতুন সব রেসিপি পেতে হলে বা রেমেডি পেতে হলে। তাহলে আজকের মতন এখানেই আমার পর্বটা শেষ করছি। টাটা।